বিশালগড়ের চেলিখলা বাজারে বাইক দুর্ঘটনায় ব্যবসায়ী বিষ্ণু লোধের মৃত্যুর ঘটনায় আটক দুটি গাড়ি। একই সাথে আটক করা হয়েছে যাত্রীবাহী ম্যাক্স গাড়ির চালককে, পলাতক মালবাহী বুলেরো গাড়ির চালক। রবিবার বিশালগড় থানায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই বিষয়ে বিস্তারিত জানান মহকুমা পুলিশ আধিকারিক।
বিশালগড়ের চেলিখলা বাজারে বাইক দুর্ঘটনায় ব্যবসায়ী বিষ্ণু লোধের মৃত্যুর ঘটনার আটক দুটি গাড়ি। একই সাথে আটক করা হয়েছে ম্যাক্স গাড়ির চালককে, পলাতক বুলেরো গাড়ির চালক। ঘটনার বিবরণে জানা যায়, 27শে জুন বিশালগড়ের চেলিখলা বাজারে বাইক ও গাড়ির মধ্যে সংঘর্ষে ঘটনাস্থলে মৃত্যু হয় বাইক চালক বিষ্ণু লোধের। গুরুতরভাবে আহত হয় বাইক আরোহী বিজয় দাস। দুর্ঘটনার পর ঘটনাস্থল থেকে পালিয়ে যায় ঘাতক গাড়ি। এই ঘটনার পর এলাকার উত্তেজিত জনতা সড়ক অবরোধে সামিল হয়। ঘটনাস্থলে ছুটে যায় মহকুমা পুলিশ আধিকারিকের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী। তখন উত্তেজিত জনতা ও পুলিশের মধ্যে খণ্ডযুদ্ধ হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লাঠি চার্জ করে পুলিশ। উত্তেজিত জনতার হাতে আক্রান্ত হন মহকুমা পুলিশ আধিকারিক ও বিশালগড় থানার সেকেন্ড ওসি। ভাঙচুর করা হয় পুলিশের তিনটি গাড়ি। এই ঘটনার সাথে যুক্ত থাকার অভিযোগে পুলিশ 7 জনকে গ্রেফতার করে আদালতে সোপর্দ করে। এদিকে বিষ্ণু লোধের মৃত্যুর ঘটনার পরিপ্রেক্ষিতে বিশালগড় থানায় একটি মামলা নথিভুক্ত করা হয়। ঘটনার তদন্তে নেমে বিশালগড় থানার পুলিশ একটি যাত্রীবাহী ম্যাক্স গাড়ি ও একটি মালবাহী বুলেরো গাড়ি আটক করে। একই সাথে আটক করা হয় যাত্রীবাহী ম্যাক্স গাড়ির চালককে, পলাতক মালবাহী বুলেরো গাড়ির চালক। রবিবার বিশালগড় মহকুমা পুলিশ আধিকারিক বিশালগড় থানায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, 27শে জুন বিষ্ণু লোধ ও বিজয় দাস বাইকে করে বিশালগড় বক্সনগর সড়ক দিয়ে চেলিখলা বাজারের উদ্দেশ্যে আসে। তাদের পেছনে ছিল TR 03 3576 নাম্বারের একটি যাত্রীবাহী ম্যাক্স গাড়ি। অপরদিকে বিশালগড় থেকে বক্সনগরের দিকে যাচ্ছিল TR 03 L 1538 নাম্বারের একটি মালবাহী বুলেরো গাড়ি। বুলেরো গাড়িটি ঘটনাস্থলে যাওয়ার পর আচমকা রাস্তার বিপরীত পাশে চলে যায়। এতে বাইক চালক বিষ্ণু লোধ ও ম্যাক্স গাড়ির চালক হতভম্ব হয়ে যায়। তখন বিষ্ণু লোধের বাইকের সাথে মালবাহী বুলেরো গাড়ির সংঘর্ষ ঘটে। দুর্ঘটনার পর বুলেরো গাড়িটি ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। এদিকে যাত্রীবাহী ম্যাক্স গাড়িটির সাথেও বিষ্ণু লোধের বাইকের সংঘর্ষ ঘটে। তখন ম্যাক্স গাড়িটিও ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। এদিকে ঘটনাস্থলে মৃত্যু হয় বিষ্ণু লোধের। গুরুতরভাবে আহত হয় বাইকে থাকা বিজয় দাস। মহকুমা পুলিশ আধিকারিক জানান, ঘটনার তদন্তে নেমে বক্সনগর থেকে যাত্রীবাহী ম্যাক্স গাড়িটি চালক সহ আটক করে বিশালগড় থানায় নিয়ে আসা হয়েছে। পাশাপাশি মালবাহী বুলেরো গাড়িটিকেও আটক করে থানায় নিয়ে আসা হয়েছে, কিন্তু বুলেরো গাড়ির চালক পলাতক।
প্রিলিমিনারি আমরা দেখতেছি যে দোনোটা গাড়িরই এখানে ইনভলভমেন্ট আছে। তো সেই দিক থেকে আমরা ওই প্যাসেঞ্জার গাড়ি, যেহেতু ওইটা প্যাসেঞ্জার গাড়ি, প্যাসেঞ্জার গাড়ির এখানে প্যাসেঞ্জারও ছিল এবং প্যাসেঞ্জারদের বক্তব্য অনুসারে আমরা এটা দুটোটা অ্যাঙ্গেলেই আমরা তদন্ত করে দেখতাছি এবং যে প্যাসেঞ্জার গাড়ির যেই ইনভলভমেন্টের ব্যাপারটা, এখানে যে প্যাসেঞ্জার ছিলেন ওদের যে বক্তব্য, তাদের বক্তব্যটাকেও আমরা সাইন্টিফিক্যালি এবং সমস্ত কর্নার থেকে এটার জেনুইননেস এবং সমস্ত কিছুর উপরে আমরা তদন্ত করে।
মহকুমা পুলিশ আধিকারিক এদিন আরও জানান, স্থানীয়দের অভিযোগ মালবাহী বোলেরো গাড়িটিতে চিনির বস্তা ছিল ঘটনার দিন। তবে মহকুমা পুলিশ আধিকারিক জানান, বিশালগড় থেকে বক্সনগর যাওয়ার অনেকগুলি রাস্তা রয়েছে। রাস্তাগুলিতে নজরদারি চালিয়ে চিনি পাচার রোখা সম্ভব নয়। এই বিষয়ে প্রশাসনিকভাবে পদক্ষেপ গ্রহণ করতে হবে। কি পরিমাণ চিনি বিশালগড়ে প্রতিদিন আসে এবং কি পরিমাণ চিনি বিক্রয় হয়, বাকি চিনি কোথায় যায়, এই সকল বিষয়ের উপর নজরদারি চালাতে হবে। এই বিষয়ে মহকুমা শাসক ও জেলা শাসককে অবগত করা হয়েছে বলেও জানান তিনি। এখন দেখার মহকুমা প্রশাসন ও জেলা প্রশাসন চিনি পাচার রুখতে কি পদক্ষেপ গ্রহণ করে। Bureau report, news today.